নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে যে সমস্ত জবা ফুলের গাছগুলি আছে সেই সমস্ত গাছগুলিতে দিন এই তরল খাবারগুলি, তাহলে মাটি ঠান্ডা থাকবে এবং গাছগুলি সমস্ত পুষ্টি পাবে। বন্ধুরা, আজ আমি এমন একটি খাবারের কথা আপনাদের বলবো যা এই প্রচণ্ড তাপদাহে চলছে, সেই তাপ থেকে গাছকে ঠান্ডা রাখবে, টবের মাটি ঠান্ডা থাকবে। গরমের সময় জবা গাছগুলি ঠিকভাবে খাবার গ্রহণ করতে না পারলে গাছের পাতা হলুদ হবে, কুঁড়ি ঝরে পড়ার সমস্যা বাড়বে। সব থেকে বেশি অসুবিধা হয় টবের গাছে। মাটি গরম হয়ে যায়, শিকড় গরম হয়ে থাকে, গাছ পুষ্টিরস গ্রহণ করলেও ঘাটতি থাকে, তার ফলে পুষ্টিরস গাছের সমস্ত অঙ্গে পৌঁছায় না, তার ফলে কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে থাকে, গাছগুলি ঝিমিয়ে পড়ে, ফুল কম পাই। এই গরমে এমন কিছু খাবার প্রদান করা খুবই প্রয়োজন যা গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে। খাবার মেনুতে এমন কিছু উপকরণ ব্যবহার করতে হবে যা গাছের সালোক সংশ্লেষণের জন্য কোনো অসুবিধা না হয়, তাহলে গাছের পাতা সবুজ থাকবে, সতেজ থাকবে, তবেই কিন্তু বৃদ্ধি হবে, বেশি মাত্রায় কুড়িও ফুল আমরা পাবো। তাই শক্ত জৈব খাবার দেব মাটি ঠান্ডা রাখার জন্য, আর এই শক্ত খাবার থেকে পরে পুষ্টিও পাবে। এখন আমাদের দিতে হবে লিকুইড খাবার, যা দেবার সঙ্গে সঙ্গে গাছ গ্রহণ করবে, মানে গ্লুকন ডি, যা দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ খাবে, হজম হবে, শক্তি বাড়বে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যারা গাছ পাগল সকলেরই শেড নাই বা বড় ছাদ নাই, ছোট্ট জায়গার মধ্যেই শখের ছাদের গাছগুলি আমাদের ঘরে আমরা লাগিয়ে থাকি। সকলেরই সাধ্যের মধ্যে সহজ উপায়ে ভালো জবা গাছ তৈরি করাও সম্ভব। আজকে দেখে নিন কিভাবে খাদ্যগুলি সারা গরম জুড়ে জবা গাছে দেবেন। এই জিনিসটি দেখতে পাচ্ছেন, বেল, পাকা বেল। এটি যেমন গাছকে ঠান্ডা রাখবে, তেমনই গাছের গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের চাহিদা মেটাবে। একটি পাকা বেল থেকে কুড়ি লিটার তরল খাবার তৈরি করা সম্ভব এবং অনেক দিন পর্যন্ত রেখে দিয়ে আপনি গাছে প্রয়োগ করতে পারেন। এটি দ্রুত গাছ গ্রহণ করবে এবং হজম হবে। এই পাকা বেল একদিন জলে ভিজিয়ে রাখুন, পরের দিন একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর গোটা বেল গাছের জন্য ব্যবহার না করলেও হবে। ভালো বেল আপনারা খান না, বাদ দেওয়া অংশগুলি ব্যবহার করুন গাছের জন্য। সকলের পক্ষে পাকা বেল জোগাড় করা সম্ভব নাও হতে পারে। বেল বাদ দিয়েও এই তিনটি জিনিস ব্যবহার করুন, সকলেই পারবেন। শশার খোসা, কলার খোসা, আলুর খোসা।
এগুলিও জলে একইভাবে তিন চার দিন ভিজিয়ে রেখে সেই জলটা প্রয়োগ করুন। সবথেকে ভালো মিক্সিতে বেটে একদিন রেখে দিন, তারপর গাছে দিন। তবে বন্ধুরা, এই সমস্ত জিনিসে যেমন সমস্ত পুষ্টিগুণ আছে, পার্সেন্টেজ কিন্তু কম, তাই এখন প্রতিদিন দেওয়া যেতে পারে। যে সমস্ত গাছে ফুল পাচ্ছি, কিভাবে খাদ্যগুলি দিলে খুব ভালোভাবে কাজ পাবেন দেখে নিন একটু। বন্ধুরা, গাছে খাদ্য দেওয়ার আগে গরমের সময় একটু বুঝে প্রয়োগ করুন। প্রচণ্ড রোদ, তাপপ্রবাহ, গাছ যদি গরম হয়ে থাকে, মাটি গরম হয়ে থাকে, গাছ কিন্তু খাদ্য পুষ্টি গ্রহণ করতে পারবে না ভালোভাবে। তাই প্রতিদিন ঠান্ডা জল দিয়ে গাছে স্প্রে করুন। আর টবের মাটিতে খাদ্য দেওয়ার আগে জল দিয়ে গোটা টবের মাটি ভিজিয়ে দিন, তারপর খাদ্যটি দিন। আপনারা খাদ্য দেওয়ার পর এখন এই কাজটি করবেন যে বাড়িতে যে সবজির খোসাগুলি আছে টাটকা, সেইগুলো দিয়ে টবের মাটিটা উপরে ঢেকে দিন। তাহলে টবের মাটি ভিজে থাকবে, ঠান্ডা থাকবে। এটা কিন্তু সাত থেকে দশ দিন পর পর আপনি খোসাগুলি শুকিয়ে গেলে তুলে রেখে দিতে পারেন। মানে বেশি হয়ে যাচ্ছে, টবের মাটিতে ধরছে না, সেই অবস্থায় শুকনো খোসাগুলি তুলে পরে আবার নতুন টাটকা খোসাগুলো দিয়ে আপনারা টবের মাটিটা ঢেকে দিন। বন্ধুরা, গরমের সময় জবা গাছে এভাবে খাদ্য দিন, তাহলে হলুদ পাতা, কুঁড়ি ঝরা এবং ফুল কম আসা বন্ধ হবে, গাছের গ্রোথ ভালো থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রাখি, যদি বাগান করার জন্য এরকম নতুন নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। নমস্কার।